সিংহ রাশির প্রিয় শ্রোতা, আপনার জীবনে আসতে চলেছে এমন এক সময় যা বহুদিনের স্বপ্ন পূরণ করতে পারে। পনেরো এপ্রিল থেকে উনিশ মে পর্যন্ত সময়টি আপনার জন্য একদম বিশেষ, কারণ এই সময়ে ভগবান বিষ্ণুর কৃপা আপনার উপর প্রবলভাবে বিরাজ করবে। ঈশ্বরের এই আশীর্বাদ শুধুমাত্র আপনার আত্মিক উন্নতিই নয়, বরং পার্থিব উন্নতির দিকেও আপনাকে নিয়ে যাবে। এই সময় আপনার জীবনে বহু শুভ সংবাদ আসতে পারে, যা দীর্ঘদিন ধরে আপনি অপেক্ষা করছিলেন। এই মহাশুভ সময়ে লক্ষ্মী মাতার কৃপাও আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। অর্থ, ধন, সৌভাগ্য এবং শান্তির প্রবাহ আপনার চারপাশে ছড়িয়ে পড়বে। আপনার রাশিতে গঠিত হতে চলেছে এক বিরল রাজযোগ, যাকে বলা হয় লক্ষ্মী নারায়ণ রাজযোগ। এই রাজযোগ সাধারণভাবে সব রাশিতে আসে না, এবং যাদের জীবনে এটি গঠিত হয় তারা সত্যিই এক আশীর্বাদ প্রাপ্ত আত্মা। এই রাজযোগের প্রভাবে আপনার জীবনে শুরু হতে পারে এক নতুন অধ্যায়। বহুদিনের বন্ধ রাস্তা খুলে যেতে পারে, আপনার চেষ্টা সফলতায় পরিণত হতে পারে এবং পরিবার ও সমাজে আপনি এক সম্মানিত স্থানে পৌঁছে যেতে পারেন। জীবনে যে লক্ষ্যগুলো আপনি স্থির করেছিলেন, সেগুলোর দিকে আপনি দ্রুত অগ্রসর হতে পারবেন। এই সময় আপনি নিজের মধ্যে নতুন এক আত্মবিশ্বাস অনুভব করবেন, যা আপনাকে এক অনন্য উচ্চতায় নিয়ে যাবে। এই সময়কে আরও ফলপ্রসূ করতে প্রতিদিন সকালে ভগবান বিষ্ণুর নাম স্মরণ করুন। ও নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি প্রতিদিন জপ করলে আপনার ভিতরের শক্তি জাগ্রত হবে। বিষ্ণুদেবের পূজা এবং দানপুণ্য এই সময় আপনাকে আরও শুভফল প্রদান করবে। বিশেষ করে বৃহস্পতিবারের দিন হলুদ বস্ত্র ধারণ করে বিষ্ণুর পুজো করলে শুভফল বহুগুণে বৃদ্ধি পাবে। সিংহ রাশির জাতক জাতিকারা, আপনি যদি নিজেকে বিশ্বাস করেন, আপনার পরিশ্রমকে অব্যাহত রাখেন এবং ঈশ্বরে আস্থা রাখেন, তাহলে এই সময় আপনার জন্য এক নবজীবনের দ্বার খুলে দিতে পারে। এই সময়টিকে যদি আপনি সঠিকভাবে কাজে লাগাতে পারেন, তাহলে ভবিষ্যতে আপনি নিজেকে নিয়ে গর্ব অনুভব করবেন। ঈশ্বরের কৃপায় আপনি পাবেন সাফল্য, সুখ, শান্তি ও সমৃদ্ধি। আপনার জীবনের এক নব সূর্যোদয়ের সময় শুরু হয়েছে। সিংহ রাশির জাতক জাতিকারা, এই সময়কাল আপনার জীবনে এক অপূর্ব আশীর্বাদের বহনকারী হতে চলেছে। ভগবান বিষ্ণুর পাশাপাশি আপনি পাচ্ছেন লক্ষ্মী মাতার অসীম কৃপা। এই কৃপা কেবলমাত্র ধনের সঞ্চয় নয়, বরং এটি আপনার জীবনে স্থায়িত্ব, সম্মান এবং প্রশান্তির স্থাপনা ঘটাবে। যে জায়গায় এতদিন আপনি নিজেকে আটকে পড়া মনে করতেন, সেই জায়গাতেই এখন আপনি দেখতে পাবেন আলোর এক নতুন রেখা। অনেক সময় আমাদের পরিশ্রম সত্ত্বেও ফল আসতে দেরি হয়, কিন্তু এই সময় আপনাকে আর পিছন ফিরে তাকাতে হবে না। আপনার রাশিতে তৈরি হচ্ছে এক বিরল রাজযোগ, লক্ষ্মী নারায়ণ রাজযোগ।
এই যোগ তখনই গঠিত হয় যখন ধন ও ধার্মিক শক্তির দুই মহাশক্তি একত্রিত হয়ে জাতকের জীবনে প্রবেশ করে। লক্ষ্মী দেবী আপনাকে ধন, ঐশ্বর্য এবং সৌভাগ্য দান করবেন, আর নারায়ণ দেব অর্থাৎ বিষ্ণুদেব আপনাকে দিব্যদৃষ্টি, স্থিরতা এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার শক্তি প্রদান করবেন। এই যোগের ফলে আপনার জীবনে এমন কিছু সুযোগ আসবে যা আগে কখনো আসেনি বা এলেও আপনি সেগুলো বুঝে উঠতে পারেননি। এই রাজযোগ শুধু চাকরি বা ব্যবসার উন্নতির মধ্যে সীমাবদ্ধ নয়। এটি আপনার পারিবারিক জীবনে শান্তি আনবে, সম্পর্কগুলিতে ভারসাম্য তৈরি করবে এবং সামাজিক অবস্থানেও আপনি এক উচ্চস্তরে পৌঁছাতে পারবেন। অনেকেই এই সময় নিজেদের হারানো আত্মবিশ্বাস ফিরে পাবেন। যারা বহুদিন ধরে কোনো নির্দিষ্ট ক্ষেত্রের জন্য সংগ্রাম করে চলেছেন, তারা এবার সেই সংগ্রামের ফল পেতে শুরু করবেন। এমনও হতে পারে হঠাৎ করেই এমন কেউ আপনার জীবনে আসবে যিনি আপনার জীবনের গতিপথ বদলে দেবেন। এই সময়ে আপনি নিজেকে অনেক বেশি ইতিবাচক এবং স্থিতিধি ভাবতে শুরু করবেন। চিন্তাভাবনার মধ্যে ভারসাম্য আসবে, যা আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। মনের মধ্যে যে দ্বিধা বা ভয় কাজ করত, তা ধীরে ধীরে দূর হয়ে যাবে। এই কালের প্রভাব আপনার জীবনের অভ্যন্তরে যেমন বদল আনবে, তেমনি বাইরের জগতেও আপনার জন্য খুলে যাবে নতুন নতুন দরজা। এটি এমন এক সময় যেখানে আপনি চাইলে নতুন কিছু শুরু করতে পারেন, নতুন ব্যবসা, নতুন প্রকল্প বা নতুন সম্পর্ক। ভবিষ্যতের ভিত আজ থেকেই তৈরি হতে শুরু করবে। যেসব মানুষ এতদিন আপনাকে ভুল বুঝেছে বা অবহেলা করেছে, তারাও এবার আপনার সফলতা দেখে আপনাকে সম্মান জানাতে বাধ্য হবে। সিংহ রাশির জাতক জাতিকারা, যেই লক্ষ্মীনারায়ণ রাজযোগ আপনার রাশিতে গঠিত হচ্ছে, তার প্রভাব সরাসরি আপনার জীবনের বিভিন্ন স্তরে পড়তে শুরু করবে। প্রথমেই বলা যায়, আপনার কর্মজীবনে এক দৃশ্যমান পরিবর্তন আসবে। বহুদিন ধরে যারা পরিশ্রম করে যাচ্ছেন কিন্তু ফল পাচ্ছেন না, এবার তাঁরা সেই পরিশ্রমের যোগ্য প্রতিদান পেতে শুরু করবেন। যারা চাকরি খুঁজছেন, তাদের সামনে হঠাৎ করেই খুলে যাবে এক নতুন সুযোগের দরজা। সরকারি চাকরি বা বিদেশ যাত্রার ইচ্ছা থাকলে সেটাও এই সময় বাস্তবের পথে এগোতে পারে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের জন্য এই সময় রীতিমতো সোনার সুযোগ নিয়ে আসবে। আটকে থাকা কাজগুলো আবার গতি পাবে, আর্থিক দিক থেকে মজবুত ভিত্তি গড়ে উঠবে। যেসব যোগাযোগ এতদিন বন্ধ ছিল, তারাও আবার সক্রিয় হতে শুরু করবে। আপনি হঠাৎ করেই নতুন বিনিয়োগের প্রস্তাব পেতে পারেন বা কোনো পুরনো পরিচিত আপনাকে এমন কিছু পরামর্শ দিতে পারেন যা আপনার লাভকে দ্বিগুণ করে তুলবে। ব্যক্তিগত জীবনের দিকেও এই রাজযোগ অত্যন্ত শক্তিশালী ভূমিকা পালন করবে। পরিবারে যদি অনেকদিন ধরে কোনো অশান্তি চলেছে, সেটি দূর হয়ে পরিবারে শান্তির বাতাস বইবে। জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্ক আরও গভীর ও বিশ্বাসযোগ্য হবে।
যারা এখনও বিবাহিত নন, তাদের জীবনে আসতে পারে এমন একজন, যার আগমনে হৃদয় খুঁজে পাবে এক স্থায়ী ঠিকানা। এই সময় প্রেমে সাফল্য অনেকটাই বেশি, কারণ মনের কথা সহজেই বোঝাতে পারবেন এবং যাকে চান তার সঙ্গে ভবিষ্যতের দিকেও ভাবনা এগিয়ে নিতে পারবেন। এই যোগ আপনার মানসিক অবস্থার উপরও গভীর প্রভাব ফেলবে। এতদিন ধরে মনে যে অস্থিরতা, হতাশা বা অনিশ্চয়তা বাসা বেঁধেছিল, তা ধীরে ধীরে বিদায় নেবে। মনে সাহস আসবে, আত্মবিশ্বাস গড়ে উঠবে। সিদ্ধান্ত নেওয়ার সময় আপনি আর দ্বিধায় পড়বেন না। নিজের কেরিয়ার, সম্পর্ক কিংবা জীবনধারার ক্ষেত্রে আপনি নিজেই পথপ্রদর্শকের ভূমিকায় আসবেন। আশ্চর্যের বিষয়, আপনি হয়তো নিজেও বুঝবেন না, কিন্তু আশেপাশের মানুষ আপনার বদল চোখে দেখতে পাবে, একটি পরিণত, স্থির এবং আত্মবিশ্বাসী রূপে। এই রাজযোগের একটি বিশেষ দিক হল, এটি কেবল বাহ্যিক পরিবর্তন আনে না, বরং একজন মানুষকে ভেতর থেকে বদলে দেয়। আপনি নিজেই নিজের কাছে নতুন হয়ে উঠবেন। হঠাৎ আপনি বুঝতে পারবেন, আপনি অনেক বেশি ক্ষমতাবান, অনেক বেশি যোগ্য, এবং আপনি যা কিছু চান তা পাওয়ার পথ তৈরি হচ্ছে ঠিক আপনার পায়ের নিচেই। সিংহ রাশির জাতক জাতিকারা, যখন কোনো রাশিতে বিরল রাজযোগ গঠিত হয়, তখন শুধু ভাগ্যের উপর নির্ভর না করে কিছু সচেতন পদক্ষেপ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এই ধরনের সময় মানেই এক সুযোগ, যা শুধু সঠিক কর্ম আর নিষ্ঠার মাধ্যমে পূর্ণতায় পৌঁছায়। এখন সময় এসেছে ভগবান বিষ্ণু ও লক্ষ্মী মাতার প্রতি আপনার ভক্তি এবং কৃতজ্ঞতা প্রকাশ করার। প্রতিদিন সকালে উঠে ঈশ্বরের নাম উচ্চারণ করে দিন শুরু করুন। বিশেষ করে ও নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি প্রতিদিন অন্তত এগারো বার জপ করলে আপনার মানসিক স্থিতি গড়ে উঠবে এবং আত্মিক শক্তি জাগ্রত হবে। এই সময় নিজেকে সবরকম নেতিবাচক চিন্তা, সন্দেহ এবং ক্লান্তি থেকে দূরে রাখার চেষ্টা করুন। যে কোনো নতুন সিদ্ধান্ত নেওয়ার আগে ধৈর্য রাখুন এবং নিজের মনের সঙ্গে সংযোগ স্থাপন করুন। বৃহস্পতিবার দিনটি বিষ্ণুদেবের জন্য অত্যন্ত শুভ, তাই প্রতি বৃহস্পতিবার পরিষ্কার পরিচ্ছন্ন হলুদ বা গেরুয়া রঙের পোশাক পরে ভগবানের পূজা করুন। একটি প্রদীপ জ্বালান, তুলসী গাছে জল দিন এবং মনে মনে বলুন, হে বিষ্ণুদেব, আমায় আপনার আশীর্বাদে পথ দেখান। দুর্বল বা দরিদ্র মানুষদের সাহায্য করা এই সময়ে অত্যন্ত ফলপ্রসূ হতে পারে। যদি সম্ভব হয়, প্রতি বৃহস্পতিবার বা শুক্রবার কিছু না কিছু দান করুন, যেমন চাল, ডাল, ফল বা পোশাক। এই দানের মাধ্যমে আপনি শুধু তাদের মুখে হাসি আনবেন না, বরং ঈশ্বরের কাছেও আপনার অন্তরের পবিত্রতা প্রতিফলিত হবে। মনে রাখবেন, দান শুধুই বস্তুগত নয়, একটি স্নেহের কথা, একটুখানি সহানুভূতি অথবা কারো পাশে দাঁড়ানো, তাও এক মহাদান। এই সময় অহংকার, হঠকারিতা বা জেদ থেকে দূরে থাকাই শ্রেয়। যতটা সম্ভব নম্র থাকুন, নিজের কাজের ওপর মনোযোগ দিন এবং প্রতিটি ছোট সুযোগকেও সম্মানের সঙ্গে গ্রহণ করুন।
নিজের জীবনের গোপন পরিকল্পনা বা সাফল্য কারো সঙ্গে না ভাগ করে নেওয়াই ভালো, কারণ অনেক সময় ঈর্ষা ও নেতিবাচক শক্তি আমাদের উন্নতির পথে বাধা হয়ে দাঁড়ায়। নিজেকে সময় দিন, প্রকৃতির সান্নিধ্যে থাকুন। ভোরবেলা কিছু সময় খোলা আকাশের নিচে বসে নিঃশ্বাসের ব্যায়াম করুন বা সূর্যকে প্রণাম জানান। এসব ছোট ছোট অভ্যাস আপনার চিন্তাভাবনাকে পরিশুদ্ধ করবে। এই রাজযোগ শুধু বাইরে না, আপনার ভেতরেও এক নবজাগরণের সূচনা করবে। সেই প্রস্তুতি আপনাকেই নিতে হবে। সিংহ রাশির প্রিয় জাতক জাতিকারা, জীবনের অনেক সময় আমরা অন্ধকারের মধ্য দিয়ে হেঁটে চলি, পথ খুঁজি, আশার আলো খুঁজি। অনেক চেষ্টার পরেও যখন ফল মেলে না, তখন মনে হয় বুঝি ভাগ্য মুখ ফিরিয়ে নিয়েছে। কিন্তু প্রকৃত সত্য হল, ভাগ্য কখনো মুখ ফিরিয়ে নেয় না, সে শুধু অপেক্ষা করে এক উপযুক্ত সময়ের জন্য। এখন সেই সময় আপনার জীবনে এসে উপস্থিত হয়েছে। লক্ষ্মী নারায়ণ রাজযোগ কেবলমাত্র কোনো গ্রহণক্ষত্রের হিসেব নয়, এটি হল ঈশ্বরের এক আভাস যে আপনার সময় এসে গেছে। এই সময়টিকে আপনি কেবল একটি সৌভাগ্যের অধ্যায় হিসেবে না দেখে নিজের নতুন জীবনের সূচনাবিন্দু হিসেবে ভাবুন। যেভাবে শুকনো মাটি বৃষ্টির প্রথম ফোঁটায় প্রাণ ফিরে পায়, ঠিক সেভাবেই আপনার ভিতরের সম্ভাবনাগুলো এখন জেগে উঠছে। বিশ্বাস রাখুন, এই সময় শুধু বাইরের সাফল্য নয়, ভেতরের জাগরণও ঘটাবে। আপনার চরিত্র, মনন, আত্মবিশ্বাস সবকিছুই ধীরে ধীরে আলোকিত হবে। ভবিষ্যতের দিকে তাকিয়ে ভয় নয়, আশাবাদ নিয়ে এগিয়ে যান। ঈশ্বর আপনার সঙ্গে আছেন, মহাশক্তির আশীর্বাদ আপনার রাশিতে প্রবাহিত হচ্ছে। জীবনের প্রতিটি বাঁকে আপনি অনুভব করবেন কেউ একজন আপনাকে পথ দেখাচ্ছেন, রক্ষা করছেন, সাহস দিচ্ছেন। সেই শক্তি আপনার সত্যিকারের সহায়। আপনার জীবনে যে পরিবর্তন আসছে, সেটি শুধু আপনার নয়, আপনার চারপাশের মানুষদের জীবনেও আলো ছড়াবে। আপনি হবেন একজন অনুপ্রেরণা, একজন পথপ্রদর্শক, যিনি নিজের ভাগ্য নিজের হাতে গড়েছেন। আপনার কণ্ঠে থাকবে শান্তির বার্তা, আপনার কাজে থাকবে সমৃদ্ধির ছোঁয়া। জীবনের যাত্রা সহজ নয়, কিন্তু এই রাজযোগ আপনাকে সেই শক্তি দেবে যেটা দিয়ে আপনি কেবল নিজেই এগিয়ে যাবেন না, অন্যদেরও পথ দেখাতে পারবেন। ঈশ্বরের এই কৃপা আপনি যতটা বিশ্বাস করবেন, তিনি আপনাকে ততটাই সমৃদ্ধ করবেন। মনে রাখবেন, আত্মবিশ্বাস, নিষ্ঠা আর কৃতজ্ঞতাই হল এই আশীর্বাদের আসল চাবিকাঠি। তাই এখনই সময় নিজেকে তৈরি করার, নতুনভাবে শুরু করার এবং আপনার ভেতরে যে আলো আছে তাকে বাইরে প্রকাশ করার। আপনি যা কিছু হতে চেয়েছিলেন, সেই সমস্ত সম্ভাবনার দুয়ার এখন খুলে গিয়েছে। আপনার সামনে দাঁড়িয়ে আছে একটি দীপ্ত ভবিষ্যৎ, আর তার পেছনে আছে ঈশ্বরের আশীর্বাদ ও আপনার নিষ্ঠা। সিংহ রাশির জাতক জাতিকারা, যখন ভাগ্য, পরিশ্রম ও ঈশ্বরের আশীর্বাদ একসঙ্গে চলে আসে, তখন জীবন শুধু বদলায় না, জীবন একেবারে নতুন অর্থে পূর্ণ হয়ে ওঠে।
এই রাজযোগ, এই মহাশুভ সময় কেবল বাহ্যিক অর্জনের নয়, এ এক গভীর আত্মোপলব্ধির সময়। এমন এক সময় যখন আপনি নিজের হৃদয়ের গভীরে ঈশ্বরের স্পর্শ অনুভব করতে পারবেন। এই মুহূর্তে আপনি যদি নীরবে চোখ বন্ধ করেন, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার জীবনের সমস্ত কষ্ট, ব্যর্থতা, দুশ্চিন্তা এক একটি ধাপ ছিল আপনাকে প্রস্তুত করার জন্য। আপনি যেই ক্লান্ত পথ পেরিয়ে এসেছেন, সেই পথই ছিল আপনার শক্তির উৎস। যেই মানুষরা আপনাকে অবহেলা করেছে, যেই পরিস্থিতি আপনাকে কাঁদিয়েছে, সবই ছিল ঈশ্বরের একটি নিঃশব্দ শিক্ষা। এখন আপনি দাঁড়িয়ে আছেন সেই চূড়ায়, যেখান থেকে আপনি পেছনে সমস্ত অন্ধকার দেখেও কৃতজ্ঞতা অনুভব করবেন, কারণ সেই অন্ধকার না থাকলে আপনি আলো চিনতে পারতেন না। এই যে লক্ষ্মীনারায়ণ রাজযোগ, এ কেবল ধন বা চাকরি বা সম্মানের জন্য নয়, এ এমন এক সময় যেখানে আপনি উপলব্ধি করবেন আপনি এক আশীর্বাদপ্রাপ্ত আত্মা, আপনি বেছে নেওয়া মানুষ। আপনাকে দিয়ে কিছু মহান কিছু হবে, এই বিশ্বাস নিয়েই ঈশ্বর আপনাকে এই সময় উপহার দিয়েছেন। এখন থেকে প্রতিটি সকাল হোক এক নতুন সূর্যোদয়ের মতো, প্রতিটি সন্ধ্যা হোক এক নীরব প্রার্থনার মতো। জীবনের প্রতিটি পদক্ষেপে আপনি যখন ঈশ্বরকে স্মরণ করবেন, তখন বুঝতে পারবেন এই জীবনের প্রতিটি ধ্বনি, প্রতিটি নিঃশ্বাস এক পবিত্র সঙ্গীতের অংশ। আপনি সেই সঙ্গীতে নিজের সুর যোগ করবেন, ভক্তির, ভালোবাসার, দায়িত্বের, সাহসের। আপনার জীবন হয়ে উঠুক এক চলমান প্রার্থনা। আপনি যেখানেই যান, যাকেই স্পর্শ করেন, সেই স্থান ও সেই মানুষ যেন আপনার আলোতে আলোকিত হয়ে ওঠে। তখন আপনার উপস্থিতিও হয়ে উঠবে এক আশীর্বাদ। তখন আপনি হবেন শুধু একজন সফল মানুষ নয়, একজন আলোকদাতা, একজন আশার প্রতীক। এটাই এই যাত্রার চূড়ান্ত রূপ। এই রাজযোগ, এই সময় একটি মহাজাগতিক আহ্বান। ঈশ্বর আপনাকে ডাক দিয়েছেন। আপনি